বিমান থেকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ক্যামেরাবন্দি করলেন তরুণী। ভিডিও দেখে চমকে গেল সমাজ মাধ্যম। এক বছরেরও কম সময়ে 7 বার অগ্ন্যুৎপাত হলো আইসল্যান্ডের রেইকজেন্সের উপদ্বীপের আগ্নেয়গিরি থেকে। সেই মুহূর্তটি বিমান থেকে চাক্ষুষ করলেন এক তরুণী, ক্যামেরাবন্দিও করে রাখলেন। সমাজ মাধ্যমে নিজের অনুরাগীদের সঙ্গে তিনি সেটি শেয়ার করে নিয়েছেন। ভিডিওটি পোস্ট হতেই ঝড়ের গতিতে viral হয়েছে। এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি Shine TV 24x7। Viral সেই ভিডিওতে দেখা গিয়েছে জ্বলন্ত আগ্নেয়গিরির কাছ দিয়ে বিমানটি উড়ে যাচ্ছে। সেই সময় বিমানের জানলা দিয়ে তরুণী মুহূর্তটি ক্যামেরাবন্দি করছেন। আগ্নেয়গিরি থেকে বেরোনো লাভা আশেপাশের অঞ্চল ঢেকে যেতেও দেখা গিয়েছে। আকাশে মেঘের মতো আগুন রাঙা ধোঁয়া ভেসে বেড়াচ্ছে, সেটিও দেখা গিয়েছে। 2021 সালের আগে 800 বছরের এই আগ্নেয়গিরি থেকে কোনো প্রকার অগ্ন্যুৎপাত হয়নি। এবিজ নিউজ সূত্রে খবর, এই অগ্ন্যুৎপাতের ফলে আইসল্যান্ডের বিখ্যাত পর্যটন স্থল ব্লু লেগুন এবং নিকটবর্তী শহর গ্রিন্ডাভিক থেকে বাসিন্দা এবং পর্যটকদের অন্যান্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। আইসল্যান্ডের আবহাওয়ার অফিস মতে অগ্ন্যুৎপাতটি প্রায় 3 কিমি দীর্ঘ ছিল। ক্যালিক নামক এক এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। পোস্টের ক্যাপশনে লেখা হয়েছে, আমার জীবনের অভাবনীয় মুহূর্তের সাক্ষী থাকলাম। কোনো কিছুই আর কখনো এই দৃশ্যকে টপকাতে পারবে না। রাতে আইসল্যান্ডের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছে। ভিডিওটিতে ইতিমধ্যেই 76,000-এরও বেশি ব্যবহারকারী ভালোবাসা দিয়ে ফেলেছে। নেটাগরিকদের অনেকেই সেই ভিডিও দেখে বিস্ময় প্রকাশও করেছেন। কেউ আবার জ্বলন্ত আগ্নেয়গিরির কাছ দিয়ে বিমান চলাচল করায় উদ্বেগ প্রকাশও করেছেন।